হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? সবাই আশা করি খুব ভালো আছো। তো শুভরাত্রি জানিয়ে সবাইকে আমি এই ভিডিওটা আমি শুরু করছি। তো কালকে ছিল বারোই ফেব্রুয়ারি, তা আমার বাড়িতে ছিল মাঘী পূর্ণিমার পুজো, মানে লক্ষ্মীনারায়ণ পুজো। এটা কার কার বাড়িতে হয় আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। তো প্রতি বছরই এই সময় আমার বাড়িতে লক্ষ্মীনারায়ণের একটা পুজো হয় মাঘী পূর্ণিমাতে। তো কি বলতো, কালকে রাত্রে সব কাজ সারতে সারতে এত রাত হয়ে গেছিলো যে এই ছোট্ট ভিডিওটা আমি তোমাদের সাথে কালকে রাত্রে আর শেয়ার করতে পারিনি। আর সত্যি কথা বলতে শরীরটাও প্রচণ্ড খারাপ লাগছিল, তাই ভিডিওটা শেয়ার করা কালকে আর তোমাদের সাথে হয়ে ওঠেনি। যে যাই হোক, পূর্ণিমাটা পরশু দিনই লেগেছিলো, কিন্তু আমার বাড়ির পুজোটা কালকেই হয়েছিল। তো আমাদের বাড়িতে পুরোহিত মশাই আস্তে আস্তে প্রায় ছয়টা বাজিয়ে দিয়েছিল। তো সাতটা অবধি মোটামুটি পূর্ণিমা ছিল, তো উনি এসেই পুজোতে বসে পড়েছে। আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম কালকে, তো খুব ভালোভাবেই কাজটা যদিও মিটে গেছে। আর প্রতি বছরই আমি সিন্নি প্রসাদ করি, তো অনেক লোকই আমার বাড়িতে আসে, তো খুব ভালো লাগে। আর আমার বৌদি, মা, বাপের বাড়ির থেকে আমার আশেপাশে যত রিলেটিভ আছে সবাই আসে, খুব মজাই হয়, দিনটা বেশ ভালোভাবেই কাটে, আনন্দ সহকারে কাটে। তো কি হয়েছে বলো তো, কালকেও সবাই এসেছিলো। তো পুরোহিত মশাই খুব সুন্দর পুজো করেছে, দেখে সত্যিই খুব ভালো লাগলো। কারণ এই পুরোহিত মশাই এবছর আমার নতুন পুজো করলো, আগে অবশ্য অন্য একজন করতো, তো সে একটু কাজে ব্যস্ত থাকায় সে আর করতে পারেনি, তো ইনি করেছে, কিন্তু এনার পূজাটা যথেষ্ট সুন্দর হয়েছে, খুবই ভালো লাগলো। যাই হোক, আমরা তো সবাই বসেই ছিলাম, খুব সুন্দরভাবে উনি পুজোটা করলো, আর আমাদের সত্যি ভীষণ ভালো লাগলো ওনার পূজাটা। তা আমার মা, বৌদি এখানে দেখো বসা আছে। খুব ভালো লাগে যখন বাড়িতে কোনো অনুষ্ঠান বা পুজো পার্বণ হয়, বেশ ভালোই লাগে। তো প্রতি বছর এই সময়টাই আমি লক্ষ্মী পুজো দিই, কারণ কি বলতো, এই সময় আমি আমার বাড়িতে লক্ষ্মীনারায়ণ ঠাকুরটা প্রতিষ্ঠা করেছিলাম, তো সেই কারণেই প্রতি বছর এই সময় আমার বাড়িতে লক্ষ্মী পুজোটা হয়। আর আমার হাজব্যান্ডের একটা কথা ছিল যে এমন সময় আমরা পুজোটা করব যখন কারো বাড়িতে পুজোটা হয় না, তাহলে কি হয় বলো তো, সবাই অ্যাটেন্ড করতে পারে। আর এমনি সময় যে দুর্গা পুজোয় লক্ষ্মী পূজাটা হয়, সেই লক্ষ্মী পূজাটা কিন্তু প্রত্যেক বাড়িতে হয়, তো আমরা কিন্তু সবাই সবার বাড়িতে ঠিক সময় মতন যেতে পারি না, যেহেতু পুজোটা সবার বাড়িতে হয়। কিন্তু এই যে মাঘী পূর্ণিমার পুজোটা কিন্তু সবার বাড়িতে হয় না, তো যার ফলে কি হয়, সবাই সবার বাড়িতে আসতে পারে। তো এই কারণেই কিন্তু এই সময় আমি পুজোটা করেছি। তো যাই হোক, পুরোহিত মশাই পুজো করে চলেও গেছে, আর আমি একটু লক্ষ্মীর পাঁচালিটা পরে নিলাম, তো দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু এক এক করে সব অনেক লোকই এসেছিলো আমার বাড়িতে প্রসাদ খেতে, আমিও ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো আর তো জানোই আমার বাচ্চার দলরা তো আসে, তাদের গার্জিয়ানরাও আসে, তাছাড়া প্রচুর লোক এসেছিলো, আমার মেয়ের শ্বশুরবাড়ির থেকেও লোক এসেছিলো।
তো যাই হোক, সারাটা দিন তো ভালোভাবেই কাটলো। আর বিকেলবেলার দিকে যখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আসলো, বেশ ভালোই লাগলো। দিনটা সব মিলিয়ে মিশিয়ে খুব সুন্দরভাবে কাটলো। আর আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে নিয়ে একটু ব্যস্তই ছিল। আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর আমাকে অবশ্যই বলো যে কার কার বাড়িতে এই পুজোটা হয়। আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনের জন্য টাটা।